নমস্কার, EVM News এ আপনাদের সকলকে স্বাগত। বাঁকুড়ার বিষ্ণুপুরে এবার জোর লড়াই। একজন বর্তমান সাংসদ সৌমিত্র খাঁ আর একজন প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডল। এই দুজনের বর্তমান সাংসদের সঙ্গে প্রাক্তন স্ত্রীর এই জোর লড়াই। এই লড়াইয়ে ইতিমধ্যেই সুজাতা খাঁ তিনি কতগুলো বিতর্কিত কথা ইতিমধ্যেই বলতে শুরু করেছেন। তিনি বিতর্কিত কথা বলছেন, তারও একটা কারণ আছে। বিতর্কিত কথা বলে তিনি সংবাদ মাধ্যমের নজরে এবং জনগণের নজরে থাকতে চান। তিনি এটা বুঝেছেন, আমি যত বিতর্কিত কথা বলবো তত জনগণের বেশি করে নজরে থাকবো, তত মানুষের নজরে থাকবো, তত মিডিয়ার নজরে থাকবো, ফলে নির্বাচনী প্রচারে আমি কিছুটা অ্যাডভান্টেজ পাবো। কিন্তু সৌমিত্র খাঁও ছাড়ার পাত্র নন, তিনিও পাল্টা দিতে অভ্যস্ত। আর বাঁকুড়ার বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র, এই কেন্দ্রটাকে তিনি হাতের তালুর মতো চেনেন। দীর্ঘদিন তিনি লড়াই করে এই অঞ্চলে সিপিএমকে পরাস্ত করেছেন, তারপরে তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করেছেন, তৃণমূলের হয়ে সিপিএমকে পরাস্ত করেছেন, আবার বিজেপির হয়ে তৃণমূলকে পরাস্ত করাই সমস্ত কিছু তিনি বারে বারে করে দেখিয়েছেন। এবারে তাকে পরাস্ত করতে হবে তারই প্রাক্তন স্ত্রীকে, তৃণমূল কংগ্রেসের। লড়াই জোরদার। তার আগে সুজাতা খাঁ ঠিক কি বললো আমরা একটু শুনে নিই।
দেখুন, একটা কথা বলছি, এই ওন্দা বিধানসভা পশ্চিমবঙ্গের অন্যতম বড় বিধানসভা। এই বিধানসভায় মানুষ বোকা হিসাবেই হোক বা স্বাভাবিক, মানে আমরা সাধারণ মানুষ সবাই তো একটু বোকাই হই। বোকা কিসের জন্য হই? আবেগে বোকা হই। তো সেই আবেগে এই ওন্দা বিধানসভার মানুষ বারবার বিজেপিকে ভোট দিয়ে প্রতারিত। বিগত লোকসভায় সবচেয়ে বেশি লিড ছিল ওন্দা বিধানসভা, বিধানসভাতেও তাই, ঠিক আছে, লোকসভা ভোটেও তাই, পঞ্চায়েতেও তাই। এবার আমাদেরও যন্ত্রণা হচ্ছে, আমাদেরও কষ্ট হচ্ছে, বুক ফাটছে আমাদেরও তৃণমূলের। আজকে মমতাদি তারপরেও উন্নয়নের জোয়ার ভরিয়ে দিচ্ছেন এই ওন্দাতে। তাহলে আজকে ভাবুন, এটা কি একজন তৃণমূলের সৈনিক হিসাবে, একজন কর্মী হিসাবে এটা কি কষ্ট যন্ত্রণা বেরিয়ে আসবে না? যে স্বাভাবিক, আমি এখনো বলছি, আমি ওপেন মিডিয়াতে বলছি, আই আমার কোনো ভয় নেই যে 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 অঞ্চল যে যে বুথ থেকে লিড হবে তৃণমূল কংগ্রেসের, সেখানে আমি জান লড়িয়ে রাতের অন্ধকারে জীবন বাজি নিয়ে তাদের পাশে থাকবো। কিন্তু যেখানে দেখুন, আমার একদম ওপেন মিডিয়ার সামনে, পাবলিকের সামনে বলতে কোনো ভয় নেই। আমি দলের সৈনিক, ঠিক আছে, দল আমাকে প্রার্থী করেছে, তাই আমার দল যে বুথে লিড পাবে সেখানে আমি একজন নারী হয়েও আমি রাতের অন্ধকারে হোক দিনে হোক জীবন বাজি রেখে জান লড়িয়ে সেই অঞ্চলে মানুষের পাশে থাকবো। কিন্তু যে অঞ্চল বুথ থেকে আমার দল লিড পাবে না, সত্যি সেখানে আসার আগে দশবার ভাববো যে সেখানে আর যাবো কি না। কারণ মমতাদি শুধু দিয়েই যাবে আর বিনিময়ে ধোকা খাবে, এটা আমি তৃণমূলের সৈনিক হিসেবে মানবো না, মানবো না, মানবো না।
শুনলেন সুজাতা খাঁ কি সুজাতা খাঁ ঠিক কি বললেন, তার সেই বিখ্যাত বিতর্কিত মন্তব্য যেটা নিয়ে গোটা রাজ্যে তোলপাড় চলছে, যে যেখানে যেখানে আমরা জিতব সেখানে সেখানে মানুষের জন্য আমি জান লড়িয়ে দেবো, যেখানে জিতবে না সেখানে যাব, যাওয়ার আগে দশ বার ভাববো। এটা তিনি বলছেন যে যদি সেখানে যে যে বুথে আমাকে হারাবে সেখানে আমি যাওয়ার আগে দশ বার ভাববো। এটা সুজাতা মণ্ডল বলছেন যে আমি যেখানে জিতবো না সেখানে আমি কোনো কাজ করব না, অর্থাৎ ঘুরিয়ে তিনি এই কথা বললেন। এই যে অসংসদীয় একটা শব্দ তিনি ব্যবহার করলেন এবং এই এই শব্দটা ব্যবহার করার কারণেই কিন্তু তিনি মিডিয়ার নজরে এলেন। তিনি যদি সংসদীয় কথা বলতেন যে না, আমি জেতার পরে সব মানুষের যারা আমাকে জেতাবে তাদের পাশেও থাকবো, যারা হারাবে তাদেরও আমি সাংসদ হব, আমি প্রত্যেকেরই সাংসদ হিসাবে কাজ করব, হয়তো তিনি এতটা মিডিয়ার অ্যাটেনশন ড্র করতে পারতেন না। আর সে কারণেই মিডিয়ার নজর কাটতে পারছেন না, মানে জনগণেরও কাছে পৌঁছতে পারতেন না। সেই কারণেই অনেকে মনে করছেন সুজাতা মণ্ডল এই সহজ পথটা বেছে নিচ্ছেন, বিতর্কিত কিছু কথা বলে দাও, অনেকেই করছেন এটা, সেই বিতর্কিত কথা বলার মধ্য দিয়ে যাতে মিডিয়ার নজরে আসে, আর মিডিয়ার নজরে আসলে মিডিয়া সেটা প্রচার করবে বিতর্কিত হলেই, তাহলে জনগণের কাছে আমি আরও বেশি বেশি করে চলে যাব, ফলে জনগণের কাছে আমার প্রচার করতে সুবিধা হবে। তার উত্তরে বর্তমান সাংসদ আর প্রাক্তন তার প্রাক্তন স্বামী তিনি ঠিক কি বললেন, বাঁকুড়া বিষ্ণুপুরের বর্তমান সাংসদ সৌমিত্র খাঁ তিনি ঠিক কি বললেন আমরা আরেকবার শুনে নিই।
বিষ্ণুপুরের মানুষ ছোট ফুলের সাহায্য নিয়ে বড় ফুলকে ভোট দিচ্ছে, সে নিয়ে আপনি কি বলবেন?
এইগুলো কিছু অপদার্থ বলছে। তৃণমূল কংগ্রেস তো মহিলাদের জন্য সন্দেশখালীকে বিখ্যাত করে দিয়েছেন। রাত্রে মহিলাদেরকে পিঠে বানাতে যেতে হয় শাহজাহানদের বাড়িতে, তাদের এই ধরনের কথা বলা অত্যন্ত লজ্জার। তৃণমূল কংগ্রেসকে কি তৃণমূল কংগ্রেসের কাছে কি সাহায্য নিচ্ছে? তৃণমূল কংগ্রেস তো পশ্চিমবাংলার সমস্ত মানুষের কাছ থেকে সবকিছু চুরি করে নিচ্ছে, একটা চোরের পার্টি। আর সেই ধরনের মহিলা যে ধরনের কথা বলছে গরিব মানুষকে, সাধারণ নিপীড়িত মানুষকে, এটা অত্যন্ত লজ্জার। তাদের চোখে শুধু সন্দেশখালি হয়, মহিলাদের রাত্রেবেলা পিঠে বানাতে যেতে হয়, অত্যন্ত লজ্জার। কেউ তো বলেছিল যে ইতনা বড়া দেশ মে ছোটি ছোটি ঘটনা ঘটতি है, বিষ্ণুপুরের তৃণমূলের প্রার্থী, অত্যন্ত লজ্জার। যারা এই ধরনের ঘটনা বলছে তারা, আমি বলবো তাদের মা বোনকে নিয়ে একটু ভাবুক। তাদের ঘরে মা আছে, বোন আছে, আমাদের ঘরে মা আছে, বোন আছে। সত্যি কথা বলতে পশ্চিমবাংলার একটা কেউ এটা ভাবতে পারি, সন্দেশখালীতে যে ধরনের ঘটনা ঘটেছে, রাত্রিবেলায় মহিলাদেরকে তৃণমূলের ঘরে গিয়ে পিঠে বানাতে হচ্ছে, লজ্জা।
শুনলেন সৌমিত্র খাঁ কি বললেন।
অর্থাৎ বোঝা যাচ্ছে এবারে নির্বাচনী লড়াইয়ে বাগযুদ্ধে সৌমিত্র খাঁ ভার্সেস সুজাতা মণ্ডল জমে উঠবে লোকসভা নির্বাচনের লড়াই। কিন্তু বাস্তব অবস্থাটা কি? বাঁকুড়ার বিষ্ণুপুরের লোকসভার দিকে তাকালে আমরা যা এখনো পর্যন্ত ওখানকার যা রিপোর্ট পাচ্ছি তাতে সৌমিত্র খাঁ অনেক কদম এগিয়ে আছে। তার সঙ্গে নরেন্দ্র মোদী, তার সঙ্গে ভারতীয় জনতা পার্টি সমর্থক সদস্য, ভারতবর্ষের প্রধানমন্ত্রীত্বের প্রশ্ন, ভারত দেশের সুরক্ষার প্রশ্ন, এই সমস্ত কিছু মিলিয়ে সৌমিত্র খাঁ কয়েক যোজন এগিয়ে রয়েছেন। যদিও বাগযুদ্ধে সুজাতা মণ্ডল বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী, অন্তত বাগযুদ্ধে তাকে যাতে পরাস্ত করতে পারি, ভোটের লড়াইয়ে নাই বা পারলাম, এইরকম একটা মানসিকতা নিয়ে কিন্তু সুজাতা মণ্ডল নির্বাচনী লড়াইটা লড়ছে। আমাদের এখন দেখার নির্বাচনী ফল ঘোষণার পর শেষ হাসিটা ঠিক কে হাসে, আমাদের শেষ দিকে নজর থাকবে। আপনাদের নজর থাকুক EVM নিউজের পর্দায়। EVM News আপনার কথা বলে। নমস্কার।